আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে নতুন একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করব ফুলকপি জলপাই দিয়ে ডাল কিংবা ফুলকপির তারকা ডাল। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। প্রথমে একটা প্যানে তিন কাপের মতো পানি দিয়েছি। পানিটা ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে দিচ্ছি একটি মাঝারি সাইজের ফুলকপি কেটে নেওয়া। এখন সামান্য লবণ অ্যাড করছি, তারপর নেড়ে দিয়ে ঢেকে দিব। চুলোর আঁচ মিডিয়ামে আছে। পাঁচ মিনিটের মতো জাল করে নিয়ে দিচ্ছি তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ। এখন অ্যাড করছি আদা রসুন পেস্ট এক টেবিল চামচ করে আর দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি খুব বেশি মিহি করিনি। তারপর নেড়ে দিয়ে এক থেকে দু মিনিট জাল করে নিচ্ছি। একটা একটা মশলা দেব আর নাড়তে থাকবো। অ্যাড করছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, জিরা, ধনিয়া, লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ করে। তারপর অ্যাড করছি সাত থেকে আটটি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে ভেঙে দিচ্ছি যেন ঝালটা বের হয়। আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের গুঁড়োর পরিমাণটা কমিয়ে দিবেন, তবে চেষ্টা করবেন কাঁচামরিচ দিতে, তাতে করে ফ্লেভারটাও দারুণ আসে, খাবারের টেস্টটাও অনেক গুণই বেড়ে যায়। এবার ঢেকে দিচ্ছি, অপেক্ষা করব ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। আমরা ডাল যেভাবে ঘুটে নেই ঠিক এভাবে ঘুটে নিতে হবে। বাস, ফুলকপিটাকে ভালোভাবে ঘুটে নিয়েছি। জলপাইয়ের পরিমাণটা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি টক হয়ে যাবে, তাতে করে ডালটা খেতে খুব বেশি ভালো লাগবে না। এখন এক কাপের মতো ফুটন্ত গরম পানি অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে পাঁচ থেকে ছ মিনিট জাল করে নেব, কারণ জলপাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। ডালের টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য অ্যাড করছি হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো। তারপর নেড়ে দিয়ে এক মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখন চলে যাচ্ছি তারকাটাকে তৈরি করতে। চুলে একটা প্যান বসিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল, দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সোনালি করে ভেজে নিচ্ছি। এখন পাঁচ ছটির মতো শুকনো মরিচ অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে শুকনো মরিচটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখনই তারকাটাকে ডালের উপর ঢেলে দিতে হবে। ব্যাস, আমার বাগারের পালা শেষ। এবার ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই তো ডাল তরকার ঘনত্বটা ঠিক এরকমই হবে। এবার আমি চুলোটাকে বন্ধ করে দেব। অলমোস্ট আমার ডাল তরকা হয়ে গেছে। এবার সার্ভ করে নিচ্ছি। এই ডাল তরকা কিংবা তারকা ডাল গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এছাড়া রুটি পরোটার সাথে অনায়াসে খেতে পারেন। দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম ফুলকপি দিয়ে ডাল তরকা কিংবা তারকা ডাল। এই শীতে একবারের জন্য হলেও ট্রাই করবেন, না করলে কিন্তু মিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।